নমস্কার বন্ধুরা, পূজা পদ্ধতি চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আমি আগের ভিডিওতে দৃক সিদ্ধান্তের পূজা পদ্ধতি, দৃক সিদ্ধান্তের নির্ঘণ্ট নিয়ে আলোচনা করেছিলাম। তো সেখানে অনেকে বলছিল যে প্রাচীন পঞ্জিকা নির্ঘণ্ট নিয়ে আলোচনা করতে, সেটা আমি করব। আমি এই মুহূর্তে আমার কাছে নেই ওটা, আমি দেখছি, আমি ওটা কালেক্ট করে ওটা নিয়ে আলোচনা করব। তো সেক্ষেত্রে এমনি যে কোনো দশকর্মার দোকানে বা যে কোনো পঞ্জিকাতে কিন্তু নির্ঘণ্ট দেওয়া থাকে। তো ঠিক আছে, আমাকে তাও আলোচনা করতে বলা হয়েছে, আমি করব। তো আপাতত ওইটা আমি ওই ভিডিওটা একটু পেন্ডিং রাখছি, কারণ আমার কাছে এখন নেই নির্ঘণ্টটা। আমি ওটা বাই মানে যত তাড়াতাড়ি অ্যাজ সুন অ্যাজ পসিবল আমি ওটাকে কালেক্ট করে আমি ওটা নিয়ে আলোচনা করব। আপাতত আমি একটা ছোট জিনিস আগে বলি যে আমরা এখন একটুখানি সংক্ষিপ্ত পূজা পদ্ধতি নিয়ে আলোচনা করব। এর মধ্যে হোমটা বলেছিলাম করব, হোমটা করব অবশ্যই, সবটাই করব। পুরো পূজা পদ্ধতিটাই একদম ফার্স্ট টু লাস্ট কী করে সংক্ষেপে করতে হয় আমরা একদম ডিটেলসে আলোচনা করব, ঠিক আছে? আর যা টাইম আছে এবারে প্রাচীন পঞ্জিকাতে অ্যাজ ওয়েল অ্যাজ বিশুদ্ধ সিদ্ধান্ততে বা দৃক সিদ্ধান্ততে, দুটোতে যা টাইম আছে হেসে গেলে আরামসে পুজো করা যাবে, কোনো চাপের কোনো বিষয় নেই, ঠিক আছে? আচ্ছা, আমি সেটাই আলোচনা করব। সেটা কতগুলো পার্টে আমি ভেঙেছি ভিডিওগুলো, যেমন সংক্ষিপ্ত ঘট স্থাপন, সংক্ষিপ্ত নৈবেদ্য অর্চনা, সংক্ষিপ্ত প্রাণ প্রতিষ্ঠা, সংক্ষিপ্ত যজুর্বেদীয় কুশণ্ডিকা, সংক্ষিপ্ত আবরণ পূজা, সংক্ষিপ্ত ন্যাস, সংক্ষিপ্ত অ্যারেঞ্জমেন্ট, সংক্ষিপ্ত আচ্ছা ভক্তরা কীভাবে পুজো দেবে সেটা সংক্ষেপে কী করে করব, ঠিক আছে? এগুলো নিয়ে আমরা আলোচনা করব। আর আমার কাছে অনেকগুলো অনেকে বলছে যে লক্ষ্মীর পুজোর পদ্ধতি নিয়ে আলোচনা করতে, কোজাগরী লক্ষ্মী পুজো অ্যাজ ওয়েল অ্যাজ দীপান্বিতায় যে অলক্ষ্মী পুজো হয় সেটা নিয়ে, তারপরে নিত্য পূজা পদ্ধতি নিয়ে আলোচনা করতে বলা হয়েছে, নিত্য পূজা পদ্ধতি নিয়ে খুব শীঘ্রই আলোচনা করব। আর রামকৃষ্ণ দেবের পূজা পদ্ধতি নিয়ে আলোচনা করতে বলা হয়েছে, তার মানে একসাথে ঠাকুরমা স্বামীজি তিনজনে একসাথেই, সেটা নিয়েও আমরা আলোচনা করব। আর অন্নপূর্ণা পুজো নিয়ে আমরা আলোচনা করিনি, অন্নপূর্ণা পুজো নিয়ে আলোচনা করবো। তো এইগুলো আমাদের প্ল্যানের মধ্যে রয়েছে, আমরা একটা একটা করে করব। তো আপাতত যতদিন দুর্গা পুজো হচ্ছে ততদিন পর্যন্ত একটু এই বছর যেহেতু সংক্ষেপ তিথি পড়েছে, তাই তিথি সংক্ষেপের জন্য একটুখানি তিথি স্বল্পতা বলে একটা প্লেলিস্ট আমরা বানাচ্ছি, সেখানে সংক্ষিপ্ত কী করে আলোচনা করতে হয় সেটা করব। তার আগে আর একটা জিনিস আমি বলি, আমার আগের ভিডিওতে আমি বলেছিলাম যে মানে নিজের ইচ্ছে মতো পঞ্জিকা চেঞ্জ করে নেওয়াটা একদমই রেকমেন্ডেড নয়, সেটা বিজ্ঞানসম্মতও নয়, সেটা শাস্ত্রসম্মতও নয়। তো সেখানে একজন বলেছেন যে, মানে তাকে আমি খুব রেসপেক্ট করেই বলছি, মানে আমার কোনো এ নেই, তার বিরুদ্ধে কিছু বলার নেই, কিন্তু আমি একটা জিনিস, একটা জাস্ট ছোটো জিনিস আমি বলতে চাই, সেটা হচ্ছে যে তিনি বলছেন যে নিজে শাস্ত্র লিখবেন না, শাস্ত্রের এরকম কোথাও লেখা নেই। একদম ঠিক কথা, তিনি যেটা বলেছেন তার একটা পার্সেন্টও ভুল নয়। কিন্তু এর কারণ হচ্ছে যখন শাস্ত্র লেখা হয়েছে তখন কিন্তু একটাই পদ্ধতি ছিল, দুটো পদ্ধতি ছিল না। দৃকসিদ্ধান্ত কিন্তু অনেক পরে তৈরি হয়েছে, ঠিক আছে। সূর্য সিদ্ধান্ত বলে একটা বই হয়, সেই সূর্য সিদ্ধান্ততেই কিন্তু দৃকসিদ্ধান্ত ও সূর্য সিদ্ধান্ত মতে ক্যালকুলেশন করা হয় এবং প্রাচীন পঞ্জিকাতেও কিন্তু সূর্য সিদ্ধান্ত মতে ক্যালকুলেশন করা হয়। তো সূর্য সিদ্ধান্ত হচ্ছে একটা বই যেটা ফলো করে তিথি, নক্ষত্র, হেনা তেনা, লগ্ন যা যা হয়, সূর্যোদয়, সূর্যাস্ত, জোয়ার, ভাটা, গ্রহণ, যত রকমের ক্যালকুলেশন হয় সব এই সূর্য সিদ্ধান্তকে ফলো করে করা হয়, ঠিক আছে। প্রথম কথা, সূর্য সিদ্ধান্ততে সূর্য সিদ্ধান্তকে ফলো করে করার সময় একটা কনস্ট্যান্ট ভ্যালু অ্যাড করা মানে অ্যাডজাস্ট করার জন্য অ্যাড করা হতো, ঠিক আছে। এবার সেখানে সমস্যা কি হচ্ছে, তখন যে গ্রহ নক্ষত্রের যে পজিশান ছিল তাতে ওই কনস্ট্যান্টটা অনুযায়ী ভ্যালু মিলে যেত, ঠিক আছে। কিন্তু এখন যে গ্রহ নক্ষত্রের যে পজিশান তাতে কিন্তু ওই কনস্ট্যান্টটা দিয়ে ভ্যালু মিলছে না। একটা জিনিস ভালো করে ভাবতে হবে, প্রসেস কিন্তু সেম, ঠিক আছে। ওই কনস্ট্যান্টের ভ্যালুর কিছু চেঞ্জেস হয় আর ছোটো ছোটো কিছু চেঞ্জেস হয়। আমি ডিটেলস যেহেতু ক্যালকুলেশনটা জানি না, এই নিয়ে আমি বেশি জ্ঞান দেবো না, কারণ যেটা জানি না সেটা নিয়ে বলে লাভ নেই, প্রথম কথা। আর এটা খুব কমপ্লেক্স জিনিস, মানে একদম এই পাঁচ মিনিটের ভিডিওতে বলে দিলাম এরকম ব্যাপারটা নয়, মানে এটা নিয়ে আলাদা করে পড়াশোনা করতে হয়, আলাদা করে প্র্যাকটিস করতে হয়। তো সেখানে এখন যদিও সফটওয়্যার দিয়ে করা হয়, সফটওয়্যার দিয়ে খুব তাড়াতাড়ি করা যায়, ইজিলি করা যায়। তো ওই একই ক্যালকুলেশন লজিকগুলো আর কি আমরা প্রোগ্রামে লিখে দিই, সেটা দিয়ে ক্যালকুলেশন হয়। সেক্ষেত্রে সেটা আমার বক্তব্যের ইস্যু না, যেটা মেন বক্তব্য যে ওই কনস্ট্যান্টটা যখন ফিক্সড ধরা হতো, সেই ফিক্সড কনস্ট্যান্ট কনস্ট্যান্ট দিয়ে সূর্য সিদ্ধান্ত মতে যে ক্যালকুলেশনটা করে সেটা প্রাচীন পঞ্জিকা। যখন শাস্ত্রকাররা শাস্ত্র লিখেছিল তখন কিন্তু এই কনস্ট্যান্ট চেঞ্জ হয়ে যাবে, গ্রহ নক্ষত্র পজিশান পাল্টে যাবে, এই রকম ভেবে কিন্তু দু রকমের পঞ্জিকা তৈরি হবে, ঠিক আছে। একটা পঞ্জিকা মতে ছুটি দেওয়া হবে, ঠিক আছে, একটা পঞ্জিকার নামে দৃকসিদ্ধান্ত, এইগুলো কিন্তু শাস্ত্রকাররা কিন্তু তখন উল্লেখ করেনি, ঠিক আছে। তখন একটাই ক্যালকুলেশন ছিল। এইবার তো তাহলে শাস্ত্রে এইটা উল্লেখ করারও কোনো অবকাশ নেই যে পঞ্জিকার পদ্ধতি চেঞ্জ করা যাবে কি যাবে না, কারণ আমার কাছে দুটো জিনিসই নেই, আমি সেই দুটো জিনিস চেঞ্জ করা যাবে কি যাবে না এটা আমার কাছে অপশানও নেই। মানে আমার বাসে উঠে এটা হয়, বাসে উঠে যখন অনেক সিট ফাঁকা থাকে না, লোকে খোঁজে কোথায় বসবো, একটা সিটে দু মিনিট বসার পর আবার চেঞ্জ করে জানলার ধারে গেল, আবার ওখানে দেখছে যে পাটা উঁচু হয়ে গেছে, আবার চেঞ্জ করে অন্য পেছনে গেল, পেছনে দেখছে জার্কিং হচ্ছে, আবার সামনে গেল, এটা করে ফাঁকা বাস থাকলে লোকজন করে। তো যখন দেখা গেল যে একটাই সিট ফাঁকা আছে, তখন লাফিয়ে দৌড়ে ওই সিটে গিয়ে বসে, সেটা ভাঙা হোক ব্যাঁকা হোক, মানে সেখানে বৃষ্টির জল আসুক, সেখানে রোদ্দুর আসুক, সেখানে পা উঁচু থাকুক, অত কিন্তু কেউ ভাবে না। বসার জায়গা পেয়েছি, একটা সিট আছে, একটা সিটেই বসবো। যখনই চার পাঁচটা সিট ফাঁকা থাকে, বাসে হোক বা ট্রেনে হোক, সব জায়গাতেই বলছি আমি, তখন কিন্তু লোকে দু মিনিট পর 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 কিন্তু মিউজিক্যাল চেয়ারের মতো চেয়ার চেঞ্জ করে। তো আমাদের পঞ্জিকার ক্ষেত্রেও তাই, আমার কাছে যখন একটাই পঞ্জিকা, একটাই ক্যালকুলেশন, তখন শাস্ত্রে তো এটা উল্লেখ করার কোনো অপশানই নেই যে পঞ্জিকা চেঞ্জ করতে পারবে কি পারবে না। কিন্তু এখন দুখানা পঞ্জিকা হয়েছে, এবার তাহলে বলতে এবার তাহলে কেউ বলতেই পারে যে তাহলে আপনি কী করে বড় বড় কথা বলছেন চেঞ্জ করা যাবে না, শাস্ত্রে তো উল্লেখ নেই। ঠিক কথা, শাস্ত্রে উল্লেখ নেই, কিন্তু আমি কেন বলছি এই লজিকটা বুঝতে হবে। মানে আমার কিছুই যায় আসে না কে কিছু কে পঞ্জিকা ইউজ করুক না করুক, যেটা রেকমেন্ডেড নয় এবং যেটা পণ্ডিত ব্যক্তিরা বলছে আমি সেটা বলছি, ঠিক আছে। মানে কেউ বিশুদ্ধ সিদ্ধান্ত ইউজ করলেও আমার কিছু যাবে আসবে না, কেউ প্রাচীন পঞ্জিকা ইউজ করলেও আমার কিছু যাবে আসবে না, কেউ যদি তিথির মধ্যে পুজো শেষও নাও করতে পারে তাহলে মানে টু বি ভেরি অনেস্ট আমার কিচ্ছু যাবে আসবে না, ঠিক আছে। এটা যার যার নিজস্ব পার্সোনাল। কেউ যদি বলে যে আমি দুপুর বারোটার সময় উঠে পুজো শুরু করবো, করতেই পারে, তার পার্সোনাল ব্যাপার। ভাই আমাদের সনাতন ধর্ম খুব ফ্লেক্সিবল, এই আমাকে বলা হয়েছে সনাতন ধর্ম খুব ফ্লেক্সিবল, সত্যি সনাতন ধর্ম খুব ফ্লেক্সিবল। মানে আমাদের নাস্তিকতাটাকেও আমাদের সনাতন ধর্মের মধ্যে অ্যাড করা হচ্ছে, এতটাই ফ্লেক্সিবল। তো সেক্ষেত্রে একদমই রিজিড নয় জিনিসটা, ঠিক আছে, যে যা খুশি করতে পারে, ঠিক আছে। কিন্তু বাহ্যিক পূজা করলে কিছু রুলস অ্যান্ড রেগুলেশন ফলো করতে হয়, তার জন্য বিধি ফিধি বানানো হয়েছে। তো সেক্ষেত্রে এগুলো একটু চেষ্টা করা উচিত ফলো করতে। বাট কেউ যদি না করে আমি কি তার বাড়িতে গিয়ে মারধর করবো, এরকম ব্যাপারটা না, সেটা তার ব্যাপার, তার পার্সোনাল ব্যাপার, সে কী করবে না করবে এক একান্তই তার ব্যাপার, ঠিক আছে। কিন্তু যেটা আমি বলছি যে কেন আমি কেন বলেছি এই কথাটা যে পঞ্জিকা চেঞ্জ করা যাবে না। অনেকে বলছে যে দুর্গাপুজো পৌরাণিক, এখানে পঞ্জিকার কোনো ব্যাপার নেই। আরে ভাই কী অবস্থা, পুরাণের সাথে এখানে আবার কী রিলেশন এলো? পঞ্জিকার তো একটা আলাদাই কনসেপ্ট, সেখানে তিথি নক্ষত্র ক্যালকুলেশন হবে, তার সাথে পুরাণের কোথা থেকে, পুরাণ বেদ তন্ত্র এগুলো কোথা থেকে চলে না আমি তো ভাই বুঝতে পারছি না। তো সূর্য সিদ্ধান্ত মতে ক্যালকুলেশন হয়, সেখানে তো এইগুলোর কোনো আসার কথা না। তাহলে তাহলে তো তুমি পৌরাণিক পুজো, তাহলে তিথি নক্ষত্র মানার কি দরকার আছে? এই যে বলছে আর্দ্রায়াং বোধায়াং দেবী বোধায় দেবী মূলে নৈব প্রবেশায়, এগুলো তাহলে বলার কি দরকার ছিল? পৌরাণিক পুজো পুরাণ মতে করবো, তিথি নক্ষত্রের কি দরকার, আমি যখন ইচ্ছে পুজো করবো, এগুলো তো মানে কোনো কনসেপ্ট ইয়ে নেই। তো যাই হোক, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে তুমি একটা কনসেপ্টকে ফলো করছো। তুমি ধরো একটা এক্সাম্পল দিচ্ছি, আইদার নিরাকারবাদ অথবা সাকার, নিরাকার বা সাকার, সাকার আপি নিরাকারা। তো সেক্ষেত্রে আমাদের সনাতন ধর্ম বলছে দুটো যে কোনো একটা ফলো করলেই চলবে। সাকার ঠিক নিরাকার ভুল এটাও নয়, আবার নিরাকার ঠিক সাকার ভুল এটাও নয়। তোমার যেটা পছন্দ, তুমি তোমার যেটা কমফোর্টেবল, তুমি যেইটা ভেবে তুমি বেশি তাড়াতাড়ি মানে ঈশ্বর লাভ করতে পারছো বা তোমার যেটাতে বেশি স্যাটিসফ্যাকশান হচ্ছে তুমি সেটা ফলো করো, নো প্রবলেম, দুটো একই মার্গে যাচ্ছে, ঠিক আছে। বলছে না যে একই পুকুর বিভিন্ন ঘাট, একই পুকুরের জল খাচ্ছি আমরা, সেটাই আর কি। কেউ বাবুঘাটে বিসর্জন দেয়, কেউ বাগবাজার ঘাটে বিসর্জন দেয়, আলটিমেটলি গঙ্গাতেই বিসর্জন দিচ্ছি, তো এরকম ব্যাপারটা আর কি। সাকার নিরাকার একই ব্যাপার। কিন্তু কি যে যে সাকার ইউজ করছে সে যদি এখন বলে যে নিরাকারটা ভুল, এটা ভাব এটা ঠিক নয়, আবার কে যে নিরাকার বিশ্বাস করছে সে যদি বলে সাকার ভুল, তাহলে সেটাও ঠিক নয়। কারণ আমি একটা জিনিস ফলো করতে পারি কিন্তু অন্যটা ভুল এটা আমি কখনোই বলতে পারবো না, আমাকে অন্যটাকেও রেসপেক্ট দিতে হবে। আমার ইচ্ছে করছে মেট্রোতে যাব, কারোর ইচ্ছে করছে সে বাসে যাবে, তাই বলে আমি বলতে পারি যে বাসে গেলে ভুল পথে যাওয়া হয়ে যাবে? কখনো না, বাসে গেলেও যাওয়া হবে, মেট্রোতে গেলেও যাওয়া হবে, আমার যেটা কমফোর্টেবল আমি সেটাতে যাব।
এরকমই ব্যাপারটা সেম, কিন্তু ব্যাপারটা হচ্ছে এই যে সূর্য সিদ্ধান্ত আর দৃকসিদ্ধান্ত, এখানে ওই কনস্ট্যান্টের ডিফারেন্সটা রয়েছে, ঠিক আছে। তো সেখানে সূর্য সিদ্ধান্ত, সরি প্রাচীন পঞ্জিকা দৃকসিদ্ধান্ত, দুটো সূর্য সিদ্ধান্ত, প্রাচীন পঞ্জিকার সূর্য সিদ্ধান্ত, দৃকসিদ্ধান্ত। প্রাচীন পঞ্জিকা মতে ফিক্সড একটা কনস্ট্যান্ট ধরে নেওয়া হয়, কারণ ওরা পূর্বপুরুষরা করে এসছে, ওটা ওইভাবেই করে আসা হচ্ছে এতদিন ধরে, তাতে কোনো ভুল কিছু নেই। কিন্তু এটাতে একটু ভুল ইন the sense একটু টাইমের এদিক ওদিক হয়ে যায়। এবার ওই একটু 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 করে টাইমের এদিক ওদিক হতে হতে যখন সেটা অনেক বছর হয়ে যায় তখন অনেকটা একটা জিনিস কেউ খেয়াল করে দেখেছো কিনা জানি না, একটা ইয়ারে ক্যালেন্ডারের মাঝখান থেকে কিছু ডেট গ্যাপ, আমার ইয়ারটা মনে পড়ছে না, ওটা করেছিল খ্রিস্টানরা করেছিল, ওদের যে ইস্টার স্যাটারডে না কি একটা বলে ওটাকে, মানে ওদের কোনো একটা ফেস্টিভ্যাল যে টাইমে হওয়ার কথা ওই টাইমে পড়ছিল না। কেন? কারণ এই যে ইংলিশ ক্যালেন্ডারে খুব গোঁজামিল রয়েছে। কীরকম? জানুয়ারি ফেব্রুয়ারি থেকে ডিসেম্বর অবধি রয়েছে। এখানে আমরা লিপ ইয়ার ধরি তো, ওই পৃথিবীর ঘুরতে টাইম লাগে হচ্ছে তিনশো পঁয়ষট্টি দিন ছ ঘন্টা সামথিং মিনিট সামথিং সেকেন্ড। তো আমরা ছ ঘন্টাটাকে চার বছর চার বছর অ্যাডজাস্ট করে দিই লিপ ইয়ার করে, চার ছয় চব্বিশ ঘন্টা একদিন ওখানে হয়ে গেল। কিন্তু একদিন ক্যালকুলেট করার পরেও ওই যে সামথিং মিনিট সামথিং সেকেন্ড রয়ে যাচ্ছে, ওটা কেউ আর কিন্তু ওটার কথা ভাবে না। কিন্তু আমাদের তিথি মানে আমাদের যে সোলার সিস্টেম বলো বা যে পুরো ইউনিভার্সের যে সিস্টেমটা, ওরা কিন্তু খুব সিস্টেমেটিক, ওরা কিন্তু একটা মিলি সেকেন্ড, একটা ন্যানো সেকেন্ড, একটা মাইক্রো সেকেন্ডকেও ছাড়ে না। তো সেক্ষেত্রে আমরা কিন্তু ছ ঘন্টাগুলোকে ক্যালকুলেট করছি, বাট ওই সামথিং মিনিট সামথিং সেকেন্ড মানে পৃথিবীর যে বার্ষিক গতি যেটাকে বলে, একটা ইয়ার যেটা হচ্ছে পৃথিবীর সূর্যকে প্রদক্ষিণ করতে যে টাইমটা লাগে সেটা হচ্ছে তিনশো পঁয়ষট্টি দিন ছ ঘন্টা ওই কি ছাপ্পান্ন মিনিট চুয়ান্ন সেকেন্ড এরকম কিছু একটা হবে, যাই হোক। তো ওই সামথিং মিনিট সামথিং সেকেন্ডটা যোগ হতে হতে মানে এক বছরে কিন্তু তোমার গায়ে লাগবে না একটা মিনিট, ঠিক আছে, এক মিনিটেরও কম, ছাপ্পান্ন মিনিট এক ঘন্টারও কম, ছাপ্পান্ন মিনিট ছাপ্পান্ন সেকেন্ড চুয়ান্ন সেকেন্ড এরকম। কিন্তু ব্যাপারটা হচ্ছে এইটা যখন অনেকগুলো ইয়ার জুড়তে থাকছে, মানে প্রথম বছর এক ঘন্টার ডিফারেন্স, সেকেন্ড বছর দু ঘন্টার ডিফারেন্স, থার্ড বছর তিন ঘন্টার ডিফারেন্স, ধরো প্রত্যেক বছরে কিউমুলেটিভভাবে অ্যাড হচ্ছে জিনিসটা, এটা তো ওয়ান টাইম নয়, কিউমুলেটিভ, প্রত্যেক বছরই কিন্তু ওই টাইমটা আমরা বাদ দিয়ে দিচ্ছি হিসেব থেকে। তার জন্য যেটা হয়েছিল, মানে যেই টাইমে অ্যাকচুয়ালি ইস্টারের সেলিব্রেশনটা হওয়ার কথা ছিল, দেখা গেছে অনেক এগিয়ে গেছে। তার জন্য কি করা হয়েছে, ক্যালেন্ডার থেকে মাঝখানে বেশ কিছু দিন মানে বেশ কয়েকটা ডেট গ্যাপ দিয়ে দেওয়া হয়েছে। মানে আমার এক্স্যাক্টলি ডেট আমি সার্চ করলে পেয়ে যাবো, বাট আমি এখন করে টাইম নষ্ট করতে চাইছি না, বাট জিনিসটা কনসেপ্টটা বোঝা নিয়ে কথা, ডেট ফেট এক্স্যাক্ট বলা নেটে সার্চ করলেই পাওয়া যাবে, ইস্যু নয়, সেটা চ্যাট জিপিটিকে বললেও দিয়ে দেবে, এমনি গুগলে সার্চ করলেও পেয়ে যাবে, সেটা ইস্যু নয়। কিন্তু ব্যাপারটা হচ্ছে মাঝখান থেকে কিছু ডেট বাদ চলে গেছিলো একটা ইয়ারে, ওটা সার্চ করলেই সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। আমি আমি যে ভুল বলছি না এটা তার প্রমাণ মানে আমি এক্ষুনি দেখাতে পারি সার্চ করে, যে কেউ সার্চ করলে পেয়ে যাবে আশা করি। কিন্তু এই যে হিসেবের গণ্ডগোলটা হয়েছে প্রত্যেক বছর এই অ্যাপ্রক্সিমেট দিয়ে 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 দিয়ে, এইটা কিন্তু আমাদের বাংলা সাল গণনাতে হয় না। কারণ এই মল মাস টল মাস করে অ্যাডজাস্ট করে করে না আমাদের ওই কেউ কেউ বলে যে কোনো কোনো বছর একত্রিশ দিন হচ্ছে, কোনো বছর বত্রিশ দিন হচ্ছে, কারণ এটা সূর্য ঘোরার ওপর, পৃথিবী ঘোরার ওপর ডিপেন্ড করছে। এটা আমি আগে থেকে বলে দিলাম যে না আমার একত্রিশ দিনেই মাস শেষ হবে, তাহলে কিন্তু হিসেবে গণ্ডগোল হয়ে যাবে, যেটা বেঙ্গলি ক্যালেন্ডারে যেটা হয় না। তো সেক্ষেত্রে সূর্য মানে প্রাচীন পঞ্জিকা মতে যেটা হয়েছে, ওই প্রথম প্রথম না ওই অল্প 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 এরার আসতো। এবার অনেক দিন যাবৎ হওয়ার পর এরারগুলো তো কিউমুলেটিভ অ্যাড হতে থাকছে। কি হচ্ছে, তোমার সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণের টাইম ম্যাচ করছে না, করবে না, স্বাভাবিক ব্যাপার। সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ তো প্র্যাকটিক্যাল, তুমি চোখে দেখতে, তিথি তো তুমি চোখে দেখতে পাচ্ছ না। আমি যদি বলি যে রাত্রি দশটায় ষষ্ঠী শুরু, আমাকে অন্ধের মতো বিশ্বাস করতে হবে রাত্রি দশটায় ষষ্ঠী শুরু, আমি তো চোখে দেখে বুঝতে পারছি না যে হ্যাঁ ষষ্ঠী শুরু হচ্ছে। ও পঞ্জিকায় যা লিখবো আমাকে তাই, প্রিন্টিং মিস্টেক হলেও আমাকে ওটাই মেনে নিতে হবে, কিচ্ছু করার নেই। আমি আমি বুঝতেই পারবো না ষষ্ঠী শুরু হচ্ছে কি সপ্তমী শুরু হচ্ছে। কিন্তু কেউ যদি বলে যে না চন্দ্রগ্রহণ এতটাই শুরু হচ্ছে, কিন্তু আমি দেখছি যে টাইমটা লেখা আছে তার এক ঘন্টা আগে চন্দ্রগ্রহণ শুরু হচ্ছে, তাহলে লোকে গালাগাল দেবে। মানে আমি তো চোখে দেখে বুঝতে পারছি গ্রহণ শুরু হয়ে গেছে, কিন্তু পঞ্জিকায় লেখা গ্রহণ শুরু হয়নি। তাহলে এই যে এটা প্র্যাকটিক্যাল একদম চোখে দেখে বুঝতে পারছি, তাই এইখানে কিন্তু গণ্ডগোল হলে মুশকিল হয়ে যাবে, ভুলভাল পঞ্জিকা হয়ে যাবে। সেক্ষেত্রে এইখানে আমার চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ যেহেতু একদম চোখে আমি দেখতে পাচ্ছি, সেই ক্ষেত্রে আমার কিন্তু ওই কনস্ট্যান্টটাকে দৃকের মতো করে ক্যালকুলেশন করা হচ্ছে। আবার যখন বাকিগুলো ওরা আবার পুরনো কনস্ট্যান্ট হিসেবেই করছে, তাতে আমার আমার সেটাতে কি সমস্যা নেই। একটা পঞ্জিকা একটা বিশেষ কোনো মত ফলো করতেই পারে, এটা তাদের পার্সোনাল ব্যাপার। আবার সেই পঞ্জিকাটাও কেউ ফলো করতেই পারে, সেটাও পার্সোনাল ব্যাপার, সেটা তো অশাস্ত্রীয় কিচ্ছু হবে না। যা যা এতদিন ধরে প্রাচীন করছে তারা এতদিন ধরে প্রাচীনই করুক, তাদের কোনো সমস্যা নেই। সমস্যাটা এখানে, কেউ যদি বলে আমার ইচ্ছে মতো আমি পঞ্জিকা ফলো করব, সে করতেই পারে, তাতে কিন্তু মানে তার জেল হয়ে যাবে না, ঠিক আছে, তার জেল হয়ে যাবে না বা তার জরিমানাও হবে না, সে করতেই পারে, মাকে যখন ইচ্ছে ডাকতে পারে। কিন্তু লজিক্যালি সে কীরকম ভুল হবে, সে একটা বছরে তিথি স্বল্পতা আছে বলে সে বলছে যে না পুরোনো কনস্ট্যান্ট আমি ইউজ করবো, নতুন কনস্ট্যান্ট ইউজ করবো। আবার যেই টাইমে দেখছে নতুন কনস্ট্যান্টে তিথি সংক্ষেপ হয়ে যাচ্ছে, সে আবার পুরোনো কনস্ট্যান্টে ফিরে যাচ্ছে, গিয়ে বলছে না নতুন কনস্ট্যান্ট আমি ইউজ করবো না, টাইম শর্ট, পুরোনো কনস্ট্যান্ট ইউজ করবো। তাহলে এইটা কী করে হতে পারে? মানে একসাথে আমি দুটো জিনিসকে কী করে ঠিক বলতে পারি? আমাকে তো যে কোনো একটা দিকে চলতে হবে না। আমি আগের ভিডিওতে বলেছিলাম কেউ যদি বলে যে প্রাচীনে একটু গণ্ডগোল আছে, এরার ফেরার রয়েছে, তার জন্য আমি দৃক ফলো করবো, সেটা যদি কি সেদিকে যদি কেউ সেই সত্যি এই লজিকটা নিয়ে এই মনোভাব নিয়ে যদি কেউ পঞ্জিকা চেঞ্জ করে ঠিক আছে, কিন্তু তার প্রোজ অ্যান্ড কনস আমি আগের ভিডিওতে বলেছিলাম, দৃকেও অনেক কনস আসতে পারে। এই বছরের দিকে ভালো টাইম আছে বলে আমি করে ফেললাম, পরের বছর আবার প্রবলেম হবে। তা আমাকে ভেবে নিতে হবে যে আমার তিথি সংক্ষেপ যে কোনো পঞ্জিকাতে আসতে পারে, সেটা নিয়ে প্রিপেয়ার থাকতে হবে। আর আরেকটা বলেছিলাম দৃকে এক বছর হয়েছিল, এক এক মাস পরে পুজো পড়েছিল, সেই টাইমে আমি দেখছি সবাই একটা টাইমে পুজো করছে, আমার আমি দৃক ফলো করছি বলে আমার বাড়িতে এক মাস পরে পুজো হচ্ছে, অড টাইমে যেখানে লোকে কালী পুজো করছে আমি সেই টাইমে দুর্গা পুজো করছি। তো এইগুলো কিন্তু আমাকে প্রিপেয়ার্ড হয়ে থাকতে হবে যেগুলো আসতে পারে, ঠিক আছে, তা সেইগুলো ভেবে আমি পঞ্জিকা চেঞ্জ করবো। কিন্তু যখন যেই পঞ্জিকায় ভালো টাইম পেয়ে রয়েছে আমি তখন সেই পঞ্জিকায় শিফট করে গেলাম, এটা একদমই রেকমেন্ডেড নয়, এটা অশাস্ত্রীয়। শাস্ত্রে লেখা নেই ঠিক কথা, শাস্ত্রে লেখার সময় দুটো পঞ্জিকা ছিল না তাই শাস্ত্রে লেখা নেই, কিন্তু তুমি একটা টাইমে কী করে দুটো পথকে ফলো করতে পারো, মানে দুটো ওয়ে দিয়ে একসাথে দু নৌকায় পা দিয়ে কী করে চলতে পারো? লজিক্যালি তো ভুল হয়ে যাবে জিনিসটা না। তুমি মানে করতে পারো, তাতে সমস্যা কিছু নেই, কেউ আটকাবে না, কিন্তু লজিক্যালি জিনিসটা ভুল হয়ে যাবে, ঠিক আছে? তো এটাই আমার বলার বক্তব্য ছিল যে যিনি কমেন্ট করেছেন সত্যি ঠিকই কথা কমেন্ট করেছেন যে এটা শাস্ত্রে কোথাও লেখা নেই, কিন্তু শাস্ত্রে লেখা নেই তার কারণটাও আছে, যে শাস্ত্রে ইচ্ছে করে লেখা নেই এরকম ব্যাপারটা নয়। তো শাস্ত্র লেখার সময় দুরকম পঞ্জিকা ছিল না তাই শাস্ত্রে লেখা নেই, এটা হচ্ছে মোদ্দা বাংলা ভাষা। এরপর যদি কেউ দুরকম পঞ্জিকা ফলো করতে করতেই পারে, আমি তো মানে টর্চ নিয়ে নিয়ে লোকের বাড়িতে খুঁজবো না কে করছে, আর করলেই বা আমি কেন বলতে যাবো, সেটা তো পার্সোনাল ব্যাপার, সে কার বাড়িতে কী করবে না করবে আমি কেন মাথা ঘামাতে যাবো, পার্সোনাল ব্যাপারে ইন্টারফেয়ার করার স্বভাব নয়। তো লজিকটা আমি বলতে পারি, এর থেকে বেশি কিছু নয়। তো ঠিক আছে, তো আজকের ভিডিওতে এইটুকুই থাক। আমরা পরের ভিডিওতে এই সংক্ষিপ্ত ঘট স্থাপন, সংক্ষিপ্ত নৈবেদ্য আর অর্চনা, এইগুলো পরপর পরপর করে যেগুলো তিথি স্বল্পতার জন্য যে আমার জিনিসগুলো আলোচনা করবো বলেছিলাম সেইগুলো নিয়ে আমি আলোচনা করবো। ন্যাসের যে অর্ডারটা, তিথি স্বল্পতায় কীভাবে ন্যাস করতে হবে, ঠিক আছে, সেইগুলো নিয়ে একটু আলোচনা করবো, ঠিক আছে। তো নমস্কার, আজকে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যদি কমেন্টে কারো কিছু বলার বক্তব্য অবশ্যই বলতে পারে, মানে কমেন্ট তো সবার জন্য, মানে কারো যদি কিছু মানে মনে হয় যে না আপনি ভুল বলছেন, সে অবশ্যই কমেন্ট করতে পারে, তার কোনো সমস্যা নেই, এবার সেটা ব্যাপার নয়। কিন্তু ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার। আর একটুখানি নোটিফিকেশানটা অন করে রাখবে, কারণ হচ্ছে এই রিসেন্ট আমি ভাবছি উইকে দুটো করে ভিডিও দেবো, বেশি বড় লেন্থ করবো না ভিডিও। ভিডিও বেশি বড় হলে আমার সত্যি নিজেরও দেখার মানে ইন্টারেস্ট থাকে না, তাই জন্য আমিও কাউকে বলতে পারি না যে একটা পঞ্চাশ মিনিটের ভিডিও বসে বসে দেখো, আমি নিজেও বোরিং লাগবে আমার। তো চেষ্টা করছি যত ছোটো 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 ভিডিও বানানো, তাহলে কাজের ফাঁকে দেখতেও সুবিধা হবে, আর জিনিসটা মানে মনোটোনাস বোরিংও হবে না। তো যাই হোক, আমি পরের ভিডিওতে এই সংক্ষেপ ক্রমগুলো নিয়ে আলোচনা করবো, আর একটা তিথি স্বল্পতার জন্য একটা প্লেলিস্ট বানাবো, ঠিক আছে। এগুলো যত তাড়াতাড়ি সম্ভব করে আমি লক্ষ্মী পুজোতে চেষ্টা করছি এবছর ঢোকার। লক্ষ্মী পুজোটা একটু ডিটেলসে বলার ইচ্ছে আছে, কারণ লক্ষ্মী পুজো আমি চেষ্টা করছি ওই অন্যান্য ক্ষেত্রে কী করি না রেফারেন্স দিয়ে দিই, ওই ন্যায় সরস্বতী পুজোর প্লেলিস্ট থেকে দেখে নেবে, ভূতশুদ্ধি কালী পুজোর প্লেলিস্ট থেকে, বরাতবিহীন সেই হয় না, আমি ওরকম করতে চাইছি আর কি, মানে ওই রেফারেন্সগুলো করবো না যে ওই প্লেলিস্ট থেকে দেখে নেবো, তাতে অনেকের খুঁজেও পাচ্ছে না প্লেলিস্ট, আবার অনেকের অসুবিধা হচ্ছে একটা ভিডিও দেখতে দেখতে ধুম করে একটা সমস্যা হয়। তো সে আমি আই বাটনে দিতেই পারি চাইলে, সেটা কোনো ইস্যু নয়, কিন্তু যেই ভিডিওটা সেই ভিডিওটা দিয়ে দিলে সুবিধা হয়। কিন্তু তাতে একটা প্রবলেম হবে কি, প্লেলিস্টটা অনেক বড় হয়ে যাবে, এটাই একটা ইস্যু। সে লক্ষ্মী পুজোর আগে শেষ নাও হতে পারে, এইটা একটা ইস্যু রয়েছে। আমি চেষ্টা করছি যে এইগুলো তাড়াতাড়ি করে করে নিয়ে, দুর্গা পুজো নিয়ে এখন তো সবাই ব্যস্ত, এখন কারোর লক্ষ্মী পুজো নিয়ে মাথা ঘামানোর টাইম নেই, মানে যারা দুর্গা পুজো নিয়ে মানে ব্রতী করে, যারা দুর্গা পুজো করবে আর কি, দুর্গা পুজোর সাথে যারা রিলেটেড যুক্ত তারা কখনোই এখন অন্যান্য পুজো নিয়ে মাথা ঘামানোর সময় নেই, কারণ সত্যি কথা বলতে প্রচুর কাজ দুর্গা পুজো, সেগুলো not only কাজ বলতে দুর্বা বাছা বেলপাতা বাছা নয়, প্রচুর কাজ, অর্গানাইজেশন, ম্যানেজমেন্ট সব কিছু কাজ থাকে, সেগুলো মানে এখন this is high time, এখন থেকে না করলে মানে পুরো ফেঁসে যাওয়ার মতো অবস্থা হবে। সেক্ষেত্রে এখন অন্যান্য পুজো নিয়ে মাথা ঘামানোর ইয়ে নেই। আমিও তাই জন্য দুর্গা পুজো নিয়ে কয়েকটা দিন আলোচনা করতে চাইছি। এরপর আমরা পরের ভিডিও পরের ভিডিওতে এগুলো করবো, তারপরে আমরা আস্তে আস্তে অন্যান্য পুজো নিয়ে আলোচনা করবো। নমস্কার।